আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার নাম কি, আপনি কোনখান থেকে আসছেন, আর এটা কি আপনার প্রথম জলসা?
জি, আমার নাম মোহাম্মদ শামসুর রহমান, আমি বাংলাদেশের বগুড়া থেকে এসেছি।
আচ্ছা
না, এটা আমার প্রথম না, এটা আমার চতুর্থবার।
আচ্ছা, আর এরকম কি আছে জলসাতে যে আপনার আপনি বারে বারে ফেরত আসতে চান এখানে?
আসলে এটাতে কি আছে এটা ভাষা প্রকাশ করার মতো না। বিশেষ করে যখন আমরা সামনাসামনি হুজুরকে দেখি অথবা ব্যক্তিগত মোলাকাত হয়, সেটা তো এত বেশি আনন্দের যে এটা ভাষা প্রকাশ করার মতো না। এটার জন্য বারবার না, মানে যদি বছরে কয়েকবার আসতে পারতাম তাও আরও ভালো হতো। আর আরেকটা বিশেষ আকর্ষণ হলো আমার এখানে, সেটা হলো ইন্টারন্যাশনাল বয়াত। এটাকে আমি সিরিয়াসলি নেই আর কি। আর এটা এই বয়াতটা করার জন্য আমার জন্য এত ভালো লাগে যেটা ভাষা প্রকাশ করার মতো না।
জি।
এই বয়াতের পরে মনে হয় যেন আমি একটা নতুন জীবন ফিরে পেয়েছি, এই ধরনের একটা অনুভূতি হয় আমার।